ডায়াবেটিক পেশেন্ট হিসেবে কমন প্রবলেম যেগুলো উইন্টারে আসে, ঠান্ডা লাগার ধাত খুব বেড়ে যায়, আমরা অ্যালার্জিতে ভুগতে থাকি, স্নিজিং হতে থাকে, আমরা জ্বরে পড়ি, সোর থ্রোট হয়, মাঝে মাঝে নিউমোনিয়া হওয়ার চান্স খুব বেড়ে যায়। তো এই প্রবলেমসগুলো ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনারা উইন্টারে ফেস করবেন। তো এখন প্রশ্ন হলো যে আমরা এগুলোকে কিভাবে হ্যান্ডেল করব। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি, আমি consultant physician and diabetologist, Viva City Multispeciality Hospital, Madhyamgram. তো শীতকালে কি হয়, আমাদের অ্যাক্টিভিটিটা কমে যায়, আমরা বেশি ঘরের মধ্যে থাকি, আমরা বাইরে বেরোই কম, আমাদের ওয়াকিং কমে যায়, আমাদের অ্যাক্টিভিটিস কমে যায়। তো আমরা জানি যে ডায়াবেটিসে ওয়াকিং করা খুব important, lifestyle modification, moderate exercise করা খুব ইম্পর্টেন্ট। তো যেহেতু অ্যাক্টিভিটি কমে যায়, আমাদের এটা ডায়াবেটিসে প্রবলেম করতে পারে। দ্বিতীয়ত, শীতকালে আমরা জল খাওয়া কমিয়ে দিই, আমরা খুব ডিহাইড্রেটেড হয়ে যাই। তো এই ডিহাইড্রেশনটাও ডায়াবেটিসে প্রবলেম করতে পারে। আমরা বিভিন্ন রকম ফুড ডিফারেন্স চলে আসে শীতকালে, যেরকম শীতকালে আমাদের দেখবেন বাঙালি হিসেবে আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি, নলেন গুড়ের রসগোল্লা চলে আসে, সন্দেশ চলে আসে, এগুলো আমাদের হাতের সামনে চলে আসে। তো আমরা টুকটাক খেয়ে নিই মাঝে মাঝে যারা ডায়াবেটিক পেশেন্টস, তো সেগুলো একটা প্রবলেম ক্রিয়েট করে। ইউজুয়ালি শীতের জন্য স্ট্রেস হরমোনসগুলো একটু বেড়ে যায়, সেটার জন্য আমাদের শরীরে একটু ডায়াবেটিসের রেঞ্জটা বেড়ে যায়, মাঝে মাঝে অনেক ক্ষেত্রে প্রবলেম হতে পারে। স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায় ডায়াবেটিসে আমাদের, সেক্ষেত্রে ডার্মোপ্যাথি বলি আমরা, ডায়াবেটিক ডার্মোপ্যাথি, তো কিছু কিছু স্কিনের প্রবলেম চলে আসে ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে। তো এইগুলো খুব কমন প্রবলেম যেগুলো উইন্টারে আসে। এর সাথে সাথে উইন্টারে কি আসে না, ঠান্ডা লাগার ধাত খুব বেড়ে যায়, আমরা অ্যালার্জিতে ভুগতে থাকি, আমাদের স্নিজিং হতে থাকে, আমাদের ঠান্ডা লাগে, আমরা জ্বরে পড়ি, সোর থ্রোট হয়, মাঝে মাঝে নিউমোনিয়া হওয়ার চান্স খুব বেড়ে যায় শীতকালে, যেহেতু কোল্ড ওয়েদার রিলেটেড কন্ডিশনসে। এই প্রবলেমসগুলো ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনারা উইন্টারে ফেস করবেন। প্রথমত ঠান্ডা লাগা বা অ্যালার্জির প্রবলেমগুলো খুব কমন ডায়াবেটিসে, সেই জন্য আপনারা যারা এল্ডারলি পেশেন্টস, যারা বয়স্ক পেশেন্ট, তারা অবশ্যই ফ্লু ভ্যাকসিনেশন নিয়ে নেবেন। This is a very important topic. এই ইনফেকশনসগুলো মেনলি কোরাইজা আমরা যেগুলোকে বলি, ভাইরাল ইনফেকশনস, এগুলো খুব কমন, কারণ ডায়াবেটিস ইমিউনিটিকে কমিয়ে দেয়। তো ইমিউনিটি যখন কমে যায় তখন বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশনসগুলো বেশি হয় ডায়াবেটিস পেশেন্টদের। সেই কারণে এল্ডারলি পেশেন্টস, ডায়াবেটিক পেশেন্টস, আপনারা চেষ্টা করবেন সবসময় পুজোর পরে পরে এই ভ্যাকসিনসগুলো আসে, এবং এগুলো সিজনাল ফ্লু ভ্যাকসিনস আসে যেগুলো আপনাদের জন্যেই আসে এবং এগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট আপনাদের অ্যাওয়ারনেসের জন্য বলা হলো। অ্যাক্টিভিটিগুলো যে আমরা বললাম যে ডায়াবেটিস আমাদের আউটডোর অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, সেটা কিছু করার নেই, এত ঠান্ডার মধ্যে বাইরে আপনারা ওয়াক করতে পারবেন না, মর্নিং ওয়াক আপনারা করতে পারবেন না। তো কি করবেন, আপনারা ট্রেডমিল কিনুন, ট্রেডমিল যে যেখানে পসিবল আপনারা ট্রেডমিলে ওয়াক করুন, ইনডোর অ্যাক্টিভিটিসগুলো বাড়িয়ে দিন, ইনডোর গেমস খেলুন, একটু ওয়াকিং করুন, পারলে ছাদের ওপর একটু ঘুরুন, হাঁটুন, বাড়ির মধ্যে একটু জগিং রানিং করুন। এগুলো করলে আপনাদের কিন্তু এক্সারসাইজ টলারেবিলিটিটা উইন্টারেও কিন্তু একই রকম থাকবে। Skin skin is a problem for diabetes উইন্টারে। তো আপনারা ডায়াবেটিসে যে কোনো গুড ময়শ্চারাইজার ইউজ করুন, যাতে স্কিনের মধ্যে কোনো ইচিং না হয়, স্কিনের মধ্যে ড্রাইনেস যাতে না হয়। এগুলো কিন্তু ডায়াবেটিসের ভেরি কমন প্রবলেম। বিশেষ করে আজকালকার দিনে যে সমস্ত ডায়াবেটিসের ওষুধ এসে গেছে, সেই ওষুধগুলো কিন্তু ইউরিন দিয়ে আপনার জল বার করে দেবে বডির থেকে এবং সুগার বার করে দেবে, লাইক এসজিএলটি টু ইনহিবিটার্স আমরা বলি। এই ওষুধগুলো কিন্তু ভীষণভাবে আপনাকে ড্রাই করাবে। তো তার জন্য আপনাকে হাইড্রেট থাকতে হবে, আপনাকে জল খেতে হবে প্রচুর, আপনার স্কিনটা ভীষণ না হলে শুকনো হয়ে যাবে, মানে ইচিং হবে, আমরা ইকথায়োসিস বলি, স্কিনগুলো ভীষণ খড়খড়ে হয়ে যায়, এগুলো আপনি টোড স্কিনের মতো ফিল করবেন না হলে। অ্যাক্টিভিটিটাকে বাড়ানোর চেষ্টা করুন, রেগুলার টেস্ট করুন। যদি মনে হয় যে না আমার খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে, আপনারা রেগুলার চেক করুন। বাড়িতে self monitoring of blood glucose বলে একটা জিনিস হয়, যেগুলো গ্লুকোমিটার দিয়ে আপনারা বাড়িতে করতে পারবেন, আঙুলে ফুটিয়ে ব্লাড সুগার চেক করুন। যদি দেখেন যে ব্লাড সুগার বেশি হচ্ছে, আপনারা ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন। হয়তো উইন্টার সিজনে আপনাকে ওষুধ একটু বাড়াতে হতে পারে, উইন্টার সিজনে খাওয়া দাওয়াটাকে একটু কন্ট্রোলে রাখতে হতে পারে। এগুলো করলে আপনারা ঠিক থাকবেন। তো জল খান বেশি করে, তিন লিটার চার লিটার করে জল খান। শীতকালে আমরা যেহেতু কম ঘামি, আমাদের বোধহয় জলের খুব একটা প্রয়োজন নেই, কিন্তু বেসিক্যালি শীতকালে আরও বেশি জলের প্রয়োজন, because you get more dehydrated. তো উইন্টারে আপনারা এইভাবে নিজেদেরকে মেনটেন রাখুন, ভ্যাকসিনেশনের কথা ভাববেন, স্কিন কেয়ারের কথা ভাববেন, রেগুলার অফিস থেকে এসে পেডিকিওর করুন। নর্মাল জলে, গরম জলও লাগবে না, ঠান্ডা জলও লাগবে না, নর্মাল সাবান জলে আঙুলের ফাঁকগুলো ভালো করে পরিষ্কার করুন, তলিপাটা ভালো করে পরিষ্কার করুন, অ্যাঙ্কেলের নিচের পোর্শনটা ভালো করে পরিষ্কার করুন, গ্রয়েন্স ভালো করে পরিষ্কার করুন। এগুলো করলেই কিন্তু আপনাদের স্কিন এবং লিম্সগুলো ভালো থাকবে। নাহলে আপনাদের পায়ে ঝিনঝিন শুরু হবে, পায়ে দেখবেন একটা ড্রাইনেস আসছে, একটা প্রবলেমে ফিল করবেন। খাওয়া দাওয়াটাকে একটু কন্ট্রোল করুন, মিষ্টি একটু কম খান। তবে মাঝে সাঝে you can indulge, আপনি একটু আধটু মিষ্টি খেলেন, এটাতে খুব একটা প্রবলেম নেই, কিন্তু চেষ্টা করুন যে তিরিশ দিনের মধ্যে মাসে আমি পঁচিশ দিন ঠিকঠাক থাকবো, তিন চার দিন আমি একটু বাইরে গেলাম, একটু ঘুরতে গেলাম, পিকনিকে গেলাম, তাতে একটু আধটু খাওয়াটা is not a problem.
তো এইগুলো নিজেরা মাথায় রেখে চলুন, তাতে ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনারা খুব ভালো থাকবেন। এরপরেও যদি আপনাদের কিছু কোয়ারি থাকে, আপনারা আমাদের নিচেই লিঙ্কে প্রেস করুন, প্রেস করে আমাদের কাছে কোয়ারিজ পাঠান। আমি এখানে রয়েছি, আমাদের এখানে হোল টিম রয়েছে, আপনাদের কোনো কোয়ারিজ আমরা আপনাদেরকে উত্তর দিতে পারবো। We have a dedicated diabetic clinic in Viva City Hospital, আপনাদেরকে হেল্প করার জন্য আমরা আছি। প্লাস আমাদের এখানে গুড ডায়েটিশিয়ানস, নিউট্রিশনিস্ট রয়েছে, তারাও আপনাদেরকে খুব হেল্প করতে পারবে। শীতকালে আপনারা কি খেতে পারবেন, কি খেতে পারবেন না, আরও ডিটেলস আপনাদের সাথে আলোচনা করতে পারবে। প্লাস আমাদের এখানে এক্সারসাইজ মডিউলস আছে, মুক্তি যোগা সেন্টার্স রয়েছে, যেগুলো আমরা পেশেন্টদেরকে শীতকালে কিভাবে তারা ওয়ার্ম থাকবে, নিজেরা কিভাবে ভালোভাবে থাকতে পারবে, সেগুলোও এখানে ট্রেন করা হবে। এগুলো করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা হেল্পফুল হচ্ছে। নমস্কার।